না ভাই না,
অনেক টাকা খরচ করছি।
না আমার এত বড় সর্বনাশ করেন না ভাই, আপনার পায়ে পড়ি ভাই, আমার সর্বনাশ করেন না ভাই,
সর্বনাশ পাও।
আমার সর্বনাশ করেন না ভাই, আমার ছাড়েন না।
কখন যে গেছে এখন আসার খবর নাই। সারাদিন গেছে, আজকে কিচ্ছু খাইনি, আমার কি খিদে লাগে নাই? ও কি কিচ্ছু বোঝে না? এমনি কি সংসার করা যায়? আজকে আসুক, আজকে সব আমি কমু। কি মন চায় কেন আমার সাথে এমন করতেছে?
রে
আইছো তুমি,
হ্যাঁ হাইছি, টাকা দে তো কিছু।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি এখন দেখা করবো না কত?
তুই টাকা কই পাবি ওটা আমি জানি। এখন আমার টাকা লাগবো, জুয়া খেলায় সব হারিয়ে লাইছে, টাকা দে।
দেখো তুমি আর পাগলামি করো না, তোমার জন্য হাতে কানে গলায় সব তো বেঁচে দিছি, আর এখন আমি দেখা কই পাবো কত?
তুই টাকা কই পাবি ওটা আমি জানি না। দেখি তুই তো আবার বালিশ নিচে টাকা লুকায় রাখস। হম, টাকা নাই, ও গলায় তো চেনও নাই তো আর কি নিমু। আচ্ছা তোর আব্বারে ফোন দে, তোর আব্বারে ফোন দিয়ে ক তোমার জামাই টাকা চাই গেছে, টাকা দেও।
দেখো আমার আব্বা গরিব মানুষ, এই পর্যন্ত কত টাকা তোমার দিছে, আর কত দিব কও?
এত কথা কইস না তো, এখন আমার টাকা লাগবো, আমি জুয়া খেলতে যামু, নেশা করতে যামু, টাকা লাগবো।
দেখো তোমার দূরে পায়ে পড়ি, তুমি আর দূরে দূরে গেলো না, একটু বোঝার চেষ্টা করো আমারে তুমি।
আসো, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তুই সহজ কথায় রাজি হবি না। ঠিক কইছস, টাকা দিতে পারবি না,
আমরা তো বলছি তোমার আমারে।
ঠিক আছে, তোরে মারুম না, আরে আমি মারুম না, তুই দুইটা মিনিট অপেক্ষা কর, টাকার ব্যবস্থা আমি করতেছি।
কি করবো তুমি?
তুই বা, আমি আইতাছি। আয়।
ভাই এক একটা কথা কই, তুমি আমার বড় ভাই, লাগলে টাকা নিবা, কিন্তু আমার টাটকা মাল চাই।
আরে এই এলাকায় যদি সুন্দরী কোনো মাইয়া থাকে থাকে তাহলে একমাত্র আমারই বউ আছে,
হ্যাঁ ভাই ঠিকই কইছো, চলো।
আর আমারই বউরে করে দিতেছি। তোর মনে যতক্ষণ চা তুই ততক্ষণ আমার বউয়ের সঙ্গে সময় কাটাইবি, কিন্তু টাকা যেটা চাওয়া ওইটাই দিতে হইব।
টাকা ওটাই দিমু, সমস্যা নাই ভাই, কালে কালে তুমি আমার সুখ দিবা ভাই, সুখ। চলো চলো ভাই।
চল তাইলে। হুম, এই বোকা,
মাল।
কথা বলিস না। এই যে আমার বউ দিয়া গেলাম, যত মনে চা তত লাগা। বাইরে।
আচ্ছা আচ্ছা ভাই তুমি যাও।
কি সুন্দর মাল রে। হ্যাঁ এটা কি? আহ মাল, আমি কি স্বপ্নে আছি না দুনিয়ায় আছি? হ্যাঁ আরে করছি এটা কি? মাল, কি সুন্দর মাল রে। ওই তো কি কাপড় কয়ন্দা ভুলে কি হলো? উঠো।
কি আপনি?
হ্যাঁ আরে শুয়ে পড়ো।
আরে কি করতেছেন এটি? আপনি কে? ছাড়েন আমারে।
আর আমি টাকা দিয়েছি, টাকা টাকা তোমার জামাইরে টাকা দিছি, আমি মাল আইছি, মাল করবো মাল।
ভাই ভাই আপনি কি করতেছেন এগুলো?
আরে হন, টাকা কামাই করতে খুব কষ্ট লাগে। ও ওই মাতাল আমার কাছ থেকে টাকা নিছে, আমার কাছে অনেক টাকা নিছে। একটুখানি সুন্দরী, একটুখানি। হ্যাঁ
না ভাই আপনি এগুলো কি করতেছেন?
আর ও আবো না, ও আবো না, ও বাইরে আছে। আমি টাকা দিছি ওরে, আমি টাকা দিছি। হ্যাঁ
কিসের টাকা কি করতেছেন আপনি?
কি করতেছি? আমি টাকা দিয়েছি তো। একটুখানি সুন্দরী, একটুখানি এদিকে আসো। তো
এগুলা কি করতেছে
কই যাও?
এগুলা কি করতেছেন ভাই?
না কই যাও? এই আমি টাকা দিছি তো।
ভাই ছেড়ে দেন ভাই, আপনার কাছে আমি মাপ চাইতেছি ভাই, আপনি
কি কয়? হ্যাঁ
কিরে সাকিব হয় নাই?
আর সর্বনাশ করেন না ভাই,
হ্যাঁ ভাই, এই হয় নাই তো, জোরাজুরি করতেছে। কই যাও? এদিক
আমারই ছেড়ে দেন ভাই, আর কিছু করেন না।
এদিক।
এই
তুমি আইছো, দেখো না চেহারাটা কি আমি জানি না, আমার সর্বনাশ করতেছে।
বন্ধু হয় নাই, হয় নাই না।
ভালোই তো কথা ছিল, বল হয় নাই? কিরে কাজ করছে না একবারও? কথা কস না কে, করে নাই?
এ তুমি কি বলতেছো?
ও বুঝার পারছি, দে টাকা দে।
বন্ধু টাকা তো আর নাই।
আবার চাইতেছস? ঠিক আছে, তোর কাছে বাইরে টাকাটা নিয়ে আসি, আর একটা পার্টি লাগবো, এই টাকা দিয়ে আমার হইব না। চল তুই,
বন্ধু আরেকবার যাই, আরেকবার যাই,
দেখো দেখো, আমি তোমার বউ, আমি কোনো পাড়ার বউ, তুমি আমার মাফ করে দাও, আমি আর কখনো তোমার সাথে কিছু করব না। তুমি যা চাইবে আমি তোমার তাই দিব।
টাকা লাগবো আমার, টাকা।
দেখো আমি আজকে বাপের বাড়ি যাবো, বাপের বাড়িতে টাকা নিয়ে এসব, কিন্তু তুমি আমার এত সর্বনাশ করো না।
আর তো ওইটা সকালবেলা আনি, এখন আরেকটা পার্টি নিয়ে আহি, তাহলে রাত্রে খেলাটা আমার খুব সুন্দরভাবে হয়ে যাবো। আয়
আরেকবার যাই।
না আরিয়ান, আরিয়ান প্লিজ আমার কথা শোনো, আরিয়ান আমার কথা শোনো।
আরে আয়।
কেন তুমি আমার সাথে এমন করতেছো আরিয়ান, কেন? আমি তোমার বউ আরিয়ান, তুমি কেন আমার জীবন নষ্ট করতেছো?
মেঘনা থেকে বৃষ্টি।
আপনি কি ভাই?
আরে আমি কি মানে
ভাই আমার এত বড় সর্বনাশ করেন না ভাই।
সর্বনাশ।
এগুলা কি করতেছেন ভাই? আমার এত বড় সর্বনাশ করেন না ভাই। আজ যদি আমি আপনার বোন হতাম আপনি আমার এত বড় সর্বনাশ করতে পারতেন না ভাই।
বলে যাই ব্যথা লাগে। বোন কোথেকে আবে? সবাই যদি বোন হয় বউ হবে কে? আজকে রাতে রানী তুমি।
না ভাই না,
অনেক টাকা খরচ করছি।
না আমার এত বড় সর্বনাশ করেন না ভাই। আপনার পায়ে পড়ি ভাই, আমার সর্বনাশ করেন না ভাই,
সর্বনাশ পাও
আমার সর্বনাশ করেন না ভাই, আমার ছাড়েন না।
ভয় পাও না। আরে তোমার জামাই মতো আমি নরবসু না, আমিও মানুষ। তুমি আমারে চিনতে পারো নাই, শুধু উপরের রূপটাই দেখছো, ভিতরের রূপটা দেখো নাই। আমি কিছুদিন ধরে খালি দেখতাছি, ভাব সাপ খালি দেখতাছি আর শুনতাছি। কি বলবো, সমাজে আমি মুখ দেখাতে পারি না, কারণ ঠেকে গেছি যে আমি আপন তার চাচাতো ভাই। কিন্তু
ভাই আমার কোনো দোষ নেই ভাই, আমি কিছু করি না ভাই, আপনি আমার ভুল বুঝেন না ভাই।
আমি জানি, আমি জানি তোমার কোনো দোষ নাই, তার জন্য তো আমি নিজে চেয়েছি তোমার গায়ে আমি হাত দিছি, তবুও তুমি আমার কাছে মাপ চাইছো যে ভাই দুহাই লাগে আপনি আমার গায়ে টাচ দিয়েন না। কিন্তু এই নরবসু, তাকে তো আমি ক্ষমা করবো না। আরিয়ান
কিরে কাজ হয়েছে?
এদিকে আয়।
তার মানে কাজ শেষ। টাকা দে।
দেখো, এই তুই মানুষ না পশু?
ভাই ভাই ওরে মারেন না, ওরে আমি অনেক ভালোবাসি ভাই, ওরে মারেন না।
চুপ থাকো, একদম চুপ থাকতে বলছি, একটা কথা বলতে বলি নাই। এই তুই মানুষ না পশু? হ্যাঁ, এই তুই তো মাতাল, একটা মাতাল নেশায় মুক্তাছিস, তুই একটা মাতাল।
তোর কি হচ্ছে?
তোর আমি কতভাবে বলছি যে বাপ দাদার জায়গা সম্পদ যা আছে একটা কানা করে নষ্ট করিস না, তোর সামনে ভবিষ্যৎ আছে। তুই আমার কথা শুনছিস? শুনছিস? আছে কি করছস? জুয়া খেলে, মদ খেলে, নেশা খাইয়ে একবারে যা আছে সব তছনছ করে শেষ করে দিয়ে নিজের বউকে নিয়ে এলছস। এই তুই কিভাবে পারলি তোর বউকে পর পুরুষ বিছানা দিতে? হ্যাঁ, একবারও কি তোর অন্তরটা কাঁপলো না? আরে আরিয়ান শুন, আমরা গরিব মানুষ রে ভাই, অনেক কষ্ট করে বাপ মা আমাদেরকে লালন পালন করে মানুষ করছে। আজকে যদি আমরা সন্তান হয়ে বাপ মায়ের মুখে যদি আমরা কান কলঙ্কের কালি মাগি, সেই বাপ মা কি সমাজে মুখ দেখাইতে পারে? আরে তোরে তো পুলিশে দেওয়া দরকার।
ভাইজান, ওরে আপনি কি বুঝাইতেছেন? ও তো একটা মাতাল, ওরে বুঝাই কোনো লাভ নাই।
তুমি হাসাই কইছ।
আমি আর ওর সংসার করব না ভাইয়া। আরিয়ান, আমি তোরে ডিভোর্স দিব, আমি তোর সংসার করব না ভাইয়া।
শোনো একটা কথা বলি, আসলে কথা কি, বিয়ে মেয়েদের একবারই হয়, দ্বিতীয়বার কোনো হয় না।
হ্যাঁ ভাই, আমি জানি যে বিয়ে মেয়েদের একবারই হয়, এই জন্য হাজার নির্যাতন সহ্য করে আমি আরিয়ানের কাছে পড়ে রয়েছি, কিন্তু লাস্টে ও একটা আমি আর করতে পারছি না।
দেখ শোন, নিজের কান দিয়ে ভালোভাবে শোন, এই মেয়েটা তোর লগে যে এত এত নির্যাতন সহ্য করছে যে তোর লগে সংসার করা রাজি হচ্ছে না। আজকে আরিয়ান আমি একটা কথা বলছি, এই কথাটা হারে হারে মনে রাখবি। এই মেয়েটা যদি আজকে সে বাপের বাড়ি চলে যায় না, তোর মতো আরিয়ান রাস্তায় পড়ে কানবে, হাড়ি কুত্তা কখনো ভিক্ষা নেবে না, তোর মুখে থুথু দিবে। চলো, মাতালের সাথে কথা বলে লাভ নাই।
nodi দাঁড়াও, আমি তোমার স্বামী হয়ে পাওয়া যাচ্ছি, আমারে তুমি ক্ষমা করে দাও।
এটা তুমি কি করতেছো? দেখো, তুমি এ কথা বললে আমারে ছোট করো না, তুমি আমার স্বামী, তুমি ভুল করতেই পারো।
না না, কিসের স্বামী আমি? আর আমি তো স্বামী না। আমি তোমার কোনোদিন ভালোবাসাও দিতে পারি নাই, কোনো কিছু দিতে পারি না, শুধু তোমার কাছ থেকে নিছি আরে বাড়িটা ধ্বংস করে দিছি। তোমার সাথে সংসার করি নাই এতদিন, তোমার আমি খুব কষ্ট দিছি, শুধু অত্যাচার করছি। আর আজকে আজকে একটা পশুর মতো কাজ করছি আমি। সত্যি সত্যি আমি পশু হয়ে গেছিলাম। ভাই তুই আমার চোখ খুলে দিছস, আর তাছাড়া আমি যে ভুলটা করছি এই ভুলের শাস্তি আমার পাইতেই হইব।
শোন ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ তোরে হেদায়েত করছে, তুই নিজের ভুলা নিজেই শুধরাইছস, এবং কি তোর বউয়ের কাছে তুই পা ধরে ক্ষমা চাইছস। এখন উপর আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহ যদি তোকে ক্ষমা করে। আর শোন, আমি যেন আর কোনোদিন যদি না শুনি যে এরকম কাহিনী করছি কোনোদিন। আমি চলে গেলাম, ভালো থাকিস।
nodi আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন নেশা করুম না, কোনোদিন জুয়া খেলুম না। এখন থেকে শুধু সংসারে কাজ করুম আর সুখে থাকার চেষ্টা করুম।
সত্যি বলতেছো?